ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফর সঙ্গী যারা হয়েছিল একে একে 72 জন শহীদ হয়ে গেছে, আর কেউ নাই। ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি মাত্র 17 দিন আগে শাদী করেছে। ময়দানে যাওয়ার মতো সবাই মোটামুটি শেষ। ওনার আম্মাজান যায় বলতেছে, বাবা, ছোটকালে তোমার বাবাকে হারাইয়া একমাত্র সন্তানের মুখে তাকাইয়া আমি আমার জীবনটা এই পর্যন্ত আনছি। মা হিসেবে আমি তোমার কাছে তত কিছু চাই না, রাজপ্রাসাদ, টাকা পয়সা, দ্বন্দ্বলত কিছুই চাই না। আমি চাই নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের সৈনিক হয়ে যুদ্ধের ময়দানে যাইয়া মোকাবেলা করে তুমি শহীদ হইবা, আর হাসরের ময়দানে আল্লাহ পাক আমাকে শহীদের মা বলে ডাক দিবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বিবাহ করছে কয়দিন? 17 দিন, মাত্র 17 দিন হয়েছে। মা ডাকদা বলে, সন্তান, ছোটকালে তোমার বাবাকে হারাইয়া তুমি সন্তানের দিকে তাকাইয়া জীবনের যত রং, গন্ধ, স্বাদ, আহ্লাদ, আনন্দ, উল্লাস সব কিছু আমি দূরে সরাইলাম, কিন্তু আজকের এই দিনে আমার যে সৌভাগ্য আমাকে হাত ছানি দিয়ে ডাকতেছে, আমি চাই না আমার সেই ভাগ্যকে আমি দূরে সরাইতে। সন্তান বলে, মা কেমন করে তোমার সৌভাগ্য সেইভাবে তুমি পৌঁছবা? একটাই রাস্তা, আর দেরি না করে তুমি যদি এখন নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যাইয়া যুদ্ধের ময়দানে মোকাবেলা করতে করতে যখন তুমি শহীদ হয়ে যাইবা, তাহলে আল্লাহ পাক হাসরের ময়দানে আমাকে শহীদের মা বলে ডাক দিবে। সুবহানাল্লাহ। শুনে রেখো বাবা, শাদী করলাম মাত্র 17 দিন, এই সময়ে স্ত্রী রেখে যুদ্ধের ময়দানে যাওয়া বড় কঠিন বিষয়, কারণ নারী জাতির প্রতি পুরুষদের একটু দুর্বলতা বেশি। তবে আমার বিশ্বাস, যেই সন্তানকে আমি গর্ভে ধারণ করলাম, যেই সন্তানের জন্য আমি গোটা জীবনকে বিসর্জন দিলাম, আমার সন্তানটা কোনোদিন নারীর প্রতি আসক্ত হয়ে আমার অবাধ্য হবে না, এটা আমার বিশ্বাস। তুমি আর ওই জায়গা দুর্বলতা হিসেবে কোনো কাজ করতে পারবা না। মাকে খুশি করার জন্য তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। সন্তান ডাকদা বলে, মা, আমি তোমার সেই সন্তান, যেই সন্তান কি তুমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো, দীর্ঘ 2টি বছর তোমার স্তন্যপান করাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। বাবা ছোটকালে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, বাবাকে রেখে তুমি আমার দিকে তাকাইয়া জীবন কাটাচ্ছ। তুমি কেমনে ভাবলা গো মা, পৃথিবীর কোন সুন্দরী রূপসী আমারে আটকাইয়া রাখতে পারবে? পৃথিবীর কেউ আমারে আটকাইতে পারবে না। আমি আমার কলিজার টুকরার মার আশা পূরণ করব।
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আস্তে করে ডাক দেখো, মা সবই ঠিক আছে, 17 দিন হলো শাদী করলাম, আপনি যদি অনুমতি দেন আমি আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে যেতে চাই। মা ডাকদা বলে, রে বাবা, স্ত্রীর কাছে যাইয়া না জানে তোমার স্ত্রীর প্রতি আবার মনটা দুর্বল হয়নি। মা গো, দুর্বল হবে না, না বলে গেলে তো হকটা কেমন যেন অনাদায় থেকে যায়। তুমি অনুমতি দাও গো মা, আমি আমার স্ত্রীর কাছ থেকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি নেই। মা বলে, ঠিক আছে, তবে সেই জায়গা যেন তোমার বাধা না হয়। সুবহানাল্লাহ। স্ত্রীর কাছে যায় বলে, ওগো প্রাণের স্ত্রী, মেহেদি রংগুলো এখনো হাত থেকে শুকায় না, মনে বড় আশা ছিল দাম্পত্য জীবনে দুইজন সুখী হব, দীর্ঘ সময় পাড়ি দিব, কিন্তু আজকে যে সৌভাগ্য হাতছানি দিয়া ডাকতেছে, এই সৌভাগ্য কিন্তু সবার কপালে জুটে না। আমরা এসেছিলাম নবীর আওলাদের সাথে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মেহমান হইয়া, ভাগ্যক্রমে যেহেতু ইয়াজিদ বাহিনী আমাদের উপরে আক্রমণ চালাচ্ছে, একে একে একজন না দুইজন না 72 জন শহীদ হয়ে গেল। আমার মতো টকবগে যুবক নতুন স্ত্রী নিয়ে বেঁচে থাকা এটা শোভা পাই না। ওগো প্রাণীর স্ত্রী, তুমি অনুমতি দাও, আমি যুদ্ধের ময়দানে যাইব। যুদ্ধ করতে করতে যদি আমি শহীদ হয়ে যাই, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমারে যোদ্ধার শহীদের স্ত্রী বলে ডাক দিবে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, মা বোনরা যারা সজাগ আছেন, হৃদয়ের কানটা একটু মাহফিলের দিকে করে দেন। কেমন সৌভাগ্যবান স্ত্রী, আমাদেরও স্ত্রী আছে, আর নবীর সাহাবী আওলাদের রাসূলের আশিকদের স্ত্রীর কি সুন্দর জবাব। 17 বছর আগে শাদী হয়েছে, নবদম্পতি 17 দিন আগে শাদী হয়েছে, 18 বছরের দাম্পত্য, 18 বছরের সেই টকবগে যুবকের স্ত্রী জবাব দিচ্ছে, স্বামী আমার, আপনি যুদ্ধের ময়দানে যাইবেন, যুদ্ধ করতে করতে শহীদ হইবেন। যারা শহীদ হয় তাদেরকে সঙ্গে সঙ্গে জান্নাতের হুরেরা আহলান সাহলান দিয়া রিসিভ করে। আমার একটা শর্ত আছে, আপনি যুদ্ধ করতে করতে যখন শহীদ হইবেন, আমাকে ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ওহাব ইবনে আব্দুল্লাহ কালবি খুশি না বেজার? আরেকটু জোরে বলুন। একজন সত্যকার নেককার স্ত্রী পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। হাদিস শরীফের মধ্যে আসছে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
স্ত্রী যার ভালো হয় তার কপাল খুলে যা, স্ত্রীর ভাগ্যের গুণে অনেক মানুষ অনেক উন্নত হয়ে যা। স্ত্রী যদি নেককার হয় তার প্রভাব স্বামীর উপরে পড়ে, কথা কোন ঠিক কি না? এই জন্য যারা অবিবাহিত যুবক আছেন আল্লাহর কাছে ফরিয়াদ করবেন সব সময়, আল্লাহ একটা নেককার স্ত্রীর ব্যবস্থা আমার জন্য করে দিও। আর যেই সমস্ত মা বোনেরা শুনতেছেন, দুনিয়ার জন্য যারা স্বামীকে অসৎ পথে দাবিত করেন, একটু শোনেন। ওই মহিলাটা ডাকদা বলে, আপনি জান্নাতে যাইবেন, আমাকে রেখে যেতে পারবেন না। ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কো ঠিক আছে। কো না না না, এটা আপনার মুখের হবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সাক্ষী রেখে দলিল প্রমাণ রেখে বলতে হবে। সুবহানাল্লাহ। মার কাছে দৌড় দিয়ে আসছে, ডাক দা বলে, মা আপনিও বই পেয়েছিলেন, আমিও বই পেয়েছি, না জানে আমার স্ত্রী বাধা দেয় কিনা, কিন্তু না, আমার স্ত্রী আরো বেশি খুশি। তবে একটা ছোট্ট শর্ত লাগাইছে। কো কি শর্ত? কো যুদ্ধ করতে করতে আমি যদি শহীদ হয়ে যাই, আমি যেন জান্নাতে আমার স্ত্রীকে ছাড়া না যাই। এই কথা বলিও না, আমি যেন আমার স্ত্রীকে ছাড়া জান্নাতে না যাই। আবার বলতেছি ওয়াদা নাকি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনাসামনি হতে হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। মা মনে মনে খুশি, আমার যেমন কলিজার টুকরা সন্তান, সন্তানের পুত্রবধূটাও মন মতো পেয়েছে। এই পুত্র এবং পুত্রবধূকে নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির। ডাক ডাক, হুজুর, স্বামী হারাইয়া ছোটকালে সন্তানটারে নিয়ে এই পর্যন্ত জীবন পাড়ি দিয়েছি। 17 দিন পূর্বে আমার সন্তানকে আমি শাদী করাইছি, আপনার সাথে সফর সঙ্গী হয়েছিলাম কুফাবাসীদের আমন্ত্রণে নিমন্ত্রণে, কিন্তু ভাগ্যের কি পরাক্রম অবস্থা, তারা তো আমাদেরকে দাওয়াত দিয়ে এনে আমাদের উপরে নির্যাতন করতেছে, জুলুম করতেছে। ওগো নবীর আওলাদ ইমাম হুসাইন, আপনার সঙ্গী হয়ে 72 জন এই পর্যন্ত শহীদ হয়ে গেল। আমি কেমন করে তাবুতে আমার সন্তান নিয়ে সময় কাটাই? আমার সন্তানকে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার প্রস্তাব দিয়েছি, আমার সন্তান রাজি হয়েছে। আমার সন্তানের 17 দিনের পূর্বের স্ত্রী, তাকেও বোঝাইলাম, সেও রাজি হয়েছে। তবে তার একটা শর্ত আছে আপনার কাছে, সে বলতে চাই। বড় করে বলি সুবহানাল্লাহ। স্ত্রী এবার ডাকদা বলে, হুজুর আমার তত বড় শর্ত না, আমি জানি তাবু থেকে যারা যুদ্ধের ময়দানে শহীদ, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যায়, কেউ আর জীবিত আছে না, সবাই শহীদ হয়ে যা। আমার স্বামীও শহীদ হইবে, তবে শহীদ যারা হয় তাদের জন্য জান্নাতের হুরেরা নাকি অপেক্ষা করে। ওগো নবীর আওলাদ, আমার শর্ত হইল আমার স্বামী যেন আমাকে ছাড়া জান্নাতে না যায়, আর জান্নাতে ওনার হুরের দরকার নাই, আমি হুরের ভূমিকা নিয়ে খেদমত করব। বড় করে বলে সুবহানাল্লাহ। আমার ইমাম হুসাইন ডাক দা করে, যুবতী তরুণী, তোর ভাগ্য দেখে আজকে বেহেশতের হুরেরা পর্যন্ত ঈর্ষান্বিত হয়ে গেছে। কি সৌভাগ্য তোমার, কি কপাল, কিভাবে তুমি সহজে তোমার স্বামীকে এইভাবে মেনে নিলা। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শুনে 18 বছরের টকবগে যুবক ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি চোখের পানিগুলো ছেড়ে কান্না করে ডাক ডাক, হুজুর, আমি যুদ্ধের ময়দানে যাইয়া যখন শহীদ হয়ে যাব, আমি শহীদ হয়ে গেলে আমার মা আমার স্ত্রীকে আপনি খাদেমা হিসেবে তাঁবুর মধ্যে তাদেরকে সুযোগ করে দিবেন। কাল কিয়ামতের ময়দানে যেন আমি বলতে পারি, আল্লাহ তোমার নবীর আওলাদের জন্য আমি যুদ্ধ করে শহীদ হয়েছি, আমার মা আমার স্ত্রীকে আওলাদের রাসূলের খাদেম হিসেবে তুমি কবুল করো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, টকবগে যুবকটা মার কাছ থেকে বিদায় নিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিয়া যুদ্ধের ময়দানে যাইল। যুদ্ধের ময়দানে যায়া সিংহের মতো একটা হুঙ্কার দিল, আমিরুন হুসাইনুন ওয়া নি'মাল আমির লাহু লামাআতুন কাসসিরাজিল মুনির। আমার নেতা ইমাম হুসাইন কতই না সুন্দর, দীপ্তিময় তেজস্বীর অধিকারী যিনি, আমার নেতা ইমাম হুসাইন তিনি হালমিম মুবারিজিন, তোমাদের মধ্যে কে আছো আমার সাথে মোকাবেলা করার জন্য আসো। বড় করে বলি সুবহানাল্লাহ। এইভাবে যখন যুদ্ধের ময়দানে হুঙ্কার ছেড়ে দিল, ইয়াজিদ বাহিনীর সৈন্যরা থরথর করে কাঁপতেছে, মনে হচ্ছে যেন হাজার শিয়ালের মধ্যে একটা বাঘ। তারা সাহস করে কেউ আর আসতেছে না। উনি এদিক থেকে সেদিক গোড়ার লাগাম ধরে ধরে এই প্রান্ত থেকে সেই প্রান্ত যায় আর বলে, রে ইয়াজিদ বাহিনী, কে আসার আসো, কেউ সামনে আসে না। ইবনে সাদ ডাকদা বলে, ও ইয়াজিদের সৈনিকেরা, তোমাদেরকে দেখে আমার লজ্জা হচ্ছে। ছোট্ট একটা কচি বাচ্চার সামনে তোমরা মোকাবেলা করার মতো কেউ যাচ্ছ না। এইভাবে যখন সবাইকে উনি যখন বলতে লাগলো, মুখতার বিন সখেফা নামে একটা তীরন্দাজ এসে দৌড় দিয়ে ওনার সামনে তরবারি নিয়ে আসছে। এমনিতেই ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি তরবারি দিয়া তার মাথাটাকে দ্বিখণ্ডিত করে দিছে। আল্লাহু আকবার বলেন। কিতাবের মধ্যে আসছে একটা না দুইটা না প্রায় 20 জন ইয়াজিদি সৈনিককে মুহূর্তের মধ্যে সে জাহান্নামে পাঠাইয়া তাঁবুর দিকে ফেরত আসছে। মার কাছে দৌড় দিয়া বলতে আসছে, মাগো, একজন না দুইজন না 20 জন ইয়াজিদের আমি দুনিয়া থেকে বিদায় দিয়েছি। মা ডাকদা বলে, বাবা তুমি ফেরত আসবা এটা কিন্তু আমি পছন্দ করি না, কারণ আমি তো যুদ্ধের ময়দানে আমার সন্তানকে পাঠাইছি শহীদ হওয়ার জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ।
স্ত্রীর কাছে গেছে, স্ত্রী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে ডাক দেখো, স্বামী আমি চাই না তুমি আমার সৌভাগ্যের মধ্যে বাধা হয়ে দাঁড়াও। স্বামী গো, যুদ্ধের ময়দানে যারা যায় কেউ তো আর জীবিত আসে না, আমিও জীবিত আসাটা পছন্দ করি না। তুমি যদি শহীদ হয়ে যাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমার শহীদের স্ত্রী বলে ডাক দিবে। বড় করে বলে সুবহানাল্লাহ। ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি ডাক দেখো, মা, পানির তৃষ্ণা চোখ দিয়া ঝাপসা ঝাপসা দেখা যায়, এক গ্লাস পানি যদি আমি পাইতাম আমার সামনে হাজার হাজার ইয়াজিদি মোকাবেলা করার কোনো সুযোগ পাইতো না। তারপরেও মা আবার মাথার মধ্যে মাসে করে মর দিয়া পাঠাইলো, বাবা যাও, যুদ্ধের ময়দান থেকে কেউ ফেরত আসে না। উনি বলে, মা গো, আমি তোমার কাছ থেকে দোয়া নিতে আসছি, আর একটু পানি যদি থাকতো আমি তৃষ্ণাটা নিবারণ করতাম, কিন্তু পানি কোথায়? আজকে 3 দিন হয়ে গেল পানি নাই। যাদের জন্য আমার আল্লাহ দুনিয়ার প্রাণী সৃষ্টি করলো, তারা আজকে ফোরাতের প্রান্তরে পানি ছাড়া হাহাকার অবস্থা। কথা কোন ঠিক কিনা? পশুর জন্য পানি বৈধ, পাখির জন্য পানি বৈধ, যাদের নানার উসিলা পানি সৃষ্টি তাদের আজকে পানি নাই। এই পানি পশুতে খায়, এই পানি পাখিরা খায়, পানি সৃষ্টি নানার উসিলায়। আমরা নানার আওলাদেরা পানির পিপাসার তারা, আমরা নানার আওলাদেরা পানির পিপাসার তারা, ছটফট ছটফট করে কলি যায়, ছটফট ছটফট করে কলি যায়। ফোরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই, কাছে যেতে দিল না। পশু পাখি খাইল কেহ বাধা না দিল, পশু পাখি কেহ বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলায়, বাধা শুধু আসগরের বেলায়। কথা বলেন ঠিক কিনা? ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি ডাক দেখো, মা, এক গ্লাস পানি যদি আমি আমার গলায় দিতে পারতাম, ইয়াজিদ বাহিনী আমার সাথে মোকাবেলা করতে পারত না। শেষ পর্যন্ত বীরের মতো যখন আবার ময়দানে চলে গেল, ইয়াজিদ বাহিনী চিন্তা করলো, এই সিংহ শাবক যুবকের সামনে কেউ গেলে আর জীবন্ত ফেরত আসে না, একজন একজন করে যদি যায় কয়েক হাজার না জানে তার কাছে জীবন হারাবে। সুতরাং যুদ্ধের নিয়ম ভঙ্গ করে চতুর্দিক থেকে একসাথে তার উপরে আক্রমণ শুরু হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে 100 না 200 না, প্রায় 1500 তীরের আঘাত তার সমস্ত শরীরের মধ্যে লুটাইয়া পড়ল। কিছুক্ষণ পরে ইয়াজিদ বাহিনী এসে শরীর মোবারক থেকে গর্দানটাকে আলাদা করে দিল, তাঁবুর মধ্যে মাথাটারে ঢিল মেরে ফেলে দিল। জনম দরদি মা সন্তানের কল্লাটা বুকের সাথে জড়াইয়া হাতে দিয়া সুন্দর করে শরীরের বালুগুলা, মাথার এই ধুলাবালিগুলা মুছে দিচ্ছে, সন্তানের ঠোঁটে চুমু খাচ্ছে, কপালে চুমু খাচ্ছে, আর ডাক দিয়া বলে, সন্তান, এই জন্যই আমার আল্লাহ আমারে বাঁচাইয়া রাখছে, তুমি আমার দুধের লাজ রেখেছো। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে স্ত্রীর কাছে দেওয়া হলো, স্ত্রীও স্বামীর সেই খণ্ডিত মস্তকটাকে নিয়ে ভালো করে যখন আদর করতেছে, কিছুক্ষণ পরে আস্তে করে নিজের মাথাটা স্বামীর মাথার পাশে রেখে উনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই নিউজটা গেল, আমার ইমাম হুসাইন মুস্কি হাসি দিয়া বলে, ও সৌভাগ্যনী রমিনী, তোর ভাগ্য বলো বারো। মাকে ডাক দা বলে, তোমারও বড় ভালো, পেটে এমন সন্তান ধারণ করলা। স্ত্রীকে ডাক দা বলে, এমন স্বামী তুমি পাইলা, তোমার স্বামী আর তোমাদের দুইজনের সৌভাগ্য দেখে বেহেশতের মধ্যে ফেরেশতারা পর্যন্ত আনন্দিত। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের সৈনিক যারা, তারা এমনই হতে হবে। স্ত্রীর মায়া, মার মায়া, বাবার মায়া, সন্তানের মায়া, দুনিয়ার পৃথিবীর সমস্ত সম্পত্তির মায়া ছেড়ে একমাত্র ঈমানটাকে আঁকড়ে রাখতে হবে। কথা বলেন ঠিক কি না? আজকের যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে। আফসোস লাগে, আমরা আজকে ইতিহাস জানি না, আমরা কারবালার শিক্ষা নিতে পারি না। কারবালার শিক্ষা নিয়ে যদি আমরা প্রত্যেকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি ছেড়ে দিতে পারতাম, আমাদের সমাজে এত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থাকতো না। কথা বলেন ঠিক কি না? আজকের যুবকরা ইয়াবা আসক্ত হয়ে গেছে, নেশার ছোবলে গোটা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। একমাত্র মহা একটা পাপ হলো নেশা। এই নেশার সাথে সম্পৃক্ত হয়ে জীবনে এস্টাবলিশড হয়েছে, কোনো একটা এক্সাম্পল দিতে পারবেন? বরং হাজার কোটি টাকার মালিক নেশাগ্রস্ত হওয়ার কারণে একটা সময় রাস্তার ভিখারি হয়েছে। স্কুলের সবচেয়ে ভালো স্টুডেন্ট, সবচেয়ে ভালো মেধাবী নেশার ছোবলে পড়ে একটা সময় সে পরীক্ষায় ফেল মারছে, আছে না নাই? সুটাম দেহের অধিকারী, খুব ভালো স্বাস্থ্য ছিল, নেশার জগতে ডুবে কয়েক বছর পরে মানুষ তাকে দেখতেছে কঙ্কালের মতো হয়ে গেছে। কথা বলেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেশা তথা মদকে হালাল করেছে না হারাম করেছে? আরেকটু জোরে বলুন। সবাই মনে জানেন না হারাম যে? আওয়াজ দিয়ে বলুন, মদ কি হালাল না হারাম?
কোরআনের চারটা আয়াত নাজিল করেছে আল্লাহ দাপে দাপে মদকে হালাল হারাম করার জন্য। একজন হালাল বলছে, নামটা বল মুজু সবার মুখে মুখে, ওনার নাম শায়েখ আহমদুল্লাহ। ওনার নাম কি? আহমদুল্লাহ। ওনার নাম আছিল আহমদ হুসাইন। উনি আবার বলতেছে নামের সাথে হুসাইন থাকলে এটা নাকি শিয়ার আলামত, এই জন্য উনি ওনার নাম পাল্টায় ফেলছে, ওনার উস্তাদে পাল্টায় দিছে। অথচ হাসান আর হুসাইন পৃথিবীর সবচেয়ে সুন্দর নাম। সুবহানাল্লাহ বলবেন না? এখানেও হাসান হুসাইন চাইলে কয়েকজন পাওয়া যাবে কিনা? আর একটু জোরে বলুন, পাওয়া যাবে কিনা? প্রত্যেক বাড়ি বাড়ি আছে। তো এইভাবে যারা আমাদের ইসলামে 12টা বাজানোর চেষ্টা করে তাদের কথা শোনা, আওয়াজ দিয়ে বলুন, তাদের কথা শোনা যাবে? একজন জানে না, উনি বলতেছে মদ খেয়ে নামাজ পড়া জায়েজ। ওনার বক্তব্য এখানে অনেকে আছে, যেহেতু উনি স্মরণ করাই দিচ্ছে, বলা দরকার আছে। উনি আবার রাসূলুল্লাহকে 40 বছর আগে নবী মানে না, জিনার কথা বলতেছে। ওনার ফ্যান্স ফলোয়ার বাংলাদেশে লক্ষ লক্ষ বললে হবে না, কোটি কোটি আছে। উনি বলতেছে 40 বছর পরে নবী হয়েছে, তার আগে আমাদের মতোই ছিল। এত আসতে নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেক বক্তব্য বলছে 15টা স্থান আছে দোয়া কবুলের জায়গা, এর মধ্যে মদিনা শরীফ নাই, যেখানে আল্লাহ বলে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজে কোরআনে কো বান্দা তুই জুলুম করে অন্যায় করে নির্যাতন করে যদি আমি আল্লাহ আমার রাসূলের দরবারে যাস আর আমি আল্লাহর কাছে যদি তওবা করিস, রাসূলও যদি তোর জন্য সুপারিশ করে, আমায় আল্লাহকে তোরা তওবা কবুলকারী হিসেবে পাইবি। সুবহানাল্লাহ বলবেন না? আর এত বড় মৌলবী দুনিয়ার সব কিতাব পড়লো, সব জায়গা দোয়া কবুলের জায়গা পাইছে, মদিনা শরীফ নাকি দোয়া কবুলের জায়গা না। আবার হজ করতে গেলে মদিনাও যাওয়া লাগবে না। ওই ব্যক্তির কথাই ওই আমাদের ক্যামেরাম্যান আমারে স্মরণ করাইয়া দিছে, একজনে পাইছে না, কারণ তাকে প্রশ্ন করা হয়েছে মদ খায়া নামাজ পড়া যাইবনি, সে বলতেছে মদ খায়া নামাজ পড়া যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? যেখানে আল্লাহ বলতেছে ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়া তো দূরের কথা, নামাজের ধারে কাছেও যায়ও না। আর ওই হুজুর বলতেছে নামাজ পড়া যাবে, জায়েজ। হুজুরের নাম তো সবাই জানেন না? জানেন। আল্লাহ যেন হেদায়েত দান করেন। নামটা বল হুজুর সবার মুখে মুখে, ওনার নাম শায়েখ আহমদুল্লাহ। ওনার নাম কি?
আহমদুল্লাহ। ওনার নাম আছিল আহমদ হুসাইন। উনি আবার বলতেছে নামের সাথে হুসাইন থাকলে এটা নাকি শিয়ার আলামত, এই জন্য উনি ওনার নাম পাল্টাইয়া ফেলছে, ওনার উস্তাদে পাল্টাইয়া দিছে। অথচ হাসান আর হুসাইন পৃথিবীর সবচেয়ে সুন্দর নাম। সুবহানাল্লাহ বলবেন না? এখানেও হাসান হুসাইন চাইলে কয়েকজন পাওয়া যাবে কিনা? আর একটু জোরে বলুন, পাওয়া যাবে কিনা? প্রত্যেক বাড়ি বাড়ি আছে। তো এইভাবে যারা আমাদের ইসলামে বারোটা বাজানোর চেষ্টা করে তাদের কথা শোনা, আওয়াজ দিয়ে বলুন, তাদের কথা শোনা যাবে? মন গড়া মতো ফতুয়া যখন যেটা পারি শুধু দিলাম জনপ্রিয়তার জন্য না। এই জন্য রাসূলুল্লাহ বলে হাসরের ময়দানে বহু বক্তা আছে, বক্তার জিহ্বার মধ্যে পেরেক লাগাইয়া লটকাইয়া রাখবে, শ্রোতারা পাশে গিয়া যাইবে আর বলে এই তো সেই হুজুর আমাদের চন্দনাইশ গাছবাড়িয়া মির্জির দোকানে কি চমৎকার আলোচনা করেছে, হুজুরের এই অবস্থা কেন? হুজুর তখন বলবে যে আমি যা বলতাম মন গড়া মতো বলতাম, নিজে আমল করতাম না, মানুষের মনোরঞ্জন পাওয়ার জন্য যা ইচ্ছা তা করতাম, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে ছিল না, যার কারণে এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? যাদের অন্তরে রাসূলুল্লাহর মহব্বত থাকে তারা কখনো বলতে পারে না যে রাসূল 40 বছর পরে নবী। যাদের অন্তরে মদিনার মহব্বত থাকে, রাসূলের মহব্বত থাকে, তারা কখনো বলতে পারে না যে হজ করতে গেলে মদিনা শরীফ যাওয়া দরকার নাই, মদিনা দোয়া কবুলের জায়গা না। বড় করে বলি না নাউজুবিল্লাহ। রাগ করতেছেন নাকি? শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, ইমানটা আগে ঠিক করতে হবে। আর ইমান ঠিক করতে হলে রাসূলের মুহাব্বত, আওলাদ রাসূলের মুহাব্বত, আহলে বাইতের মুহাব্বত, সাহাবায়ে কেরামের মুহাব্বত থাকা দরকার আছে না নাই? আমি বলছিলাম সেই যুবকের কথা, যেই যুবক।